ভারত মাতা কি। মাইক কাজ করছে ঠিক মতো? না দুটো নিয়ে বলবো। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুগণ, আমাদের লড়াকু কর্মীরা যারা হাজারে হাজারে সংখ্যায় আজকে বাইক নিয়ে, যার এত বড় দম্ভ, সেই কল্যাণ ব্যানার্জির দম্ভকে চূর্ণ করে যারা আজকে এইখানে উপস্থিত হয়েছেন, এই শ্রীরামপুর সাংগঠনিক জেলা এবং অন্যান্য জেলার আশেপাশের জেলার কর্মীদেরকে আমার তরফ থেকে সবার আগে আমি নমস্কার, প্রণাম এবং কুর্নিশ জানাই। আজকে এই মঞ্চে আমাদের সম্মানীয় সভাপতি তিনি উপস্থিত আছেন, আমাদের লড়াকু নেতা প্রাক্তন সাংসদ অর্জুন সিং উপস্থিত আছেন, আমাদের দুই মোর্চার সভাপতি, কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার এবং আমাদের এসসি মোর্চার সভাপতি সুদীপ দাস উপস্থিত আছেন, অন্যান্য নেতৃত্ব আমাদের দিলীপ দা এখানে উপস্থিত আছেন, আমাদের এই জেলার জিএস, এই জেলার বিভিন্ন পদাধিকারী, মন্ডলের সভাপতি, মোর্চার সভাপতি এবং সর্বোপরি এই এলাকার সুধী নাগরিক বৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন। যে উনি দুই দোকানি করেছিলেন, সেটা ওনার শিক্ষা। উনি কার কাছ থেকে শিক্ষা পেয়েছেন সেই শিক্ষা নিয়ে উনি আমাকে তুই তুকারি করেছেন। আজকে আমি ওনার মন্ত্র দিয়ে ওনাকে বলছি, কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? খুঁজে পাওয়া যাচ্ছে না তো, পেয়েছেন? কালকে এত বড় বড় কথা বললো যে সুকান্ত মজুমদার এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম, এই করবো হ্যান করবো ত্যান করবো। তো কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি? আই কল্যাণ দেখে যা বিজেপির ক্ষমতা। কল্যাণ দা, আপনি আমাকে তুই তুকারি করতে পারেন, আমি আপনাকে দাদাই বলবো, কোনো অসুবিধা নেই। কারণ আমাদের নরেন্দ্র মোদী এই শিক্ষা দেয় যে রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু আমরা শত্রুতার নীতিতে বিশ্বাস করি না। কিন্তু কি হয় আমরা জানি, কুকুর মুগুরে ভক্ত, তাই তো? সেজন্য আমাদের কর্মীদেরকে বলেছিলাম যে দেখো, একটা রামচরিত মানসে কথা আছে, প্রেম ছাড়া প্রেম কোনো ভীতি ছাড়া হয় না, ভয় ছাড়া কোনো প্রেম হয় না, রামচরিত মানসের কথা। তাই আমার কর্মীরা আজকে ঝান্ডা মেরেছে, তার সাথে ঝান্ডা।
সেজন্য তৈরি হয়ে থাকুন। এখন থেকে ভোট কি আর দিয়ে গেলাম, এই ঝান্ডা আর ডান্ডার বাণী তৃণমূলকে শোনাতে হবে। সেই সময় এসেছে।
বদলাও হবে, বদলও হবে।
আমরা ভেবেছিলাম আজকে যে কল্যাণদা দাঁড়িয়ে থাকবেন হাতে বন্দুক, বাজুকা, কামান টামান নিয়ে, দেখতে পেলাম না। আমি তখন বারবার রাস্তার চারদিকে আস্তে আস্তে দেখছিলাম যে কোথায় কল্যাণদা, কোথায়, পাচ্ছি না খুঁজে। কল্যাণদা কল্যাণদা বলে চিৎকার করলাম গাড়ি থেকে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনার ভাষাতেই বলি, আপনি তো বলেছিলেন লোকসভায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ থেকে আপনার দিকে হেসেছিল, কি হলো আপনার? ছু ফুস। মোদিজিকে বলেছিলেন না তিনশো তিন, তিনশো পার না চারশো পার থেকে দুশো চল্লিশে, আর আপনি আজকে তো ছু কিটকিট কিটকিট শুরুই করতে পারলেন না। কোর্টে গুটি ফেলার আগে আপনি আউট হয়ে গেলেন, তার আগে আউট বলছেন যে না আপনি ময়দানে নেই। দেখুন, মাঠে ঘাটে থাকার কথা বলছিলেন, আমরা সারা জীবন মাঠে ঘাটেই থেকেছি। বিশ্বাস না হয় এখনই চলুন, তৃণমূলের সব নেতা আর আমি যাব জমিতে, দেখো কে কত মাঠে ঘাটে ঘুরতে পারে। জমির আল হয়, সেই আলের উপর দিয়ে দৌড় কম্পিটিশন হবে, দেখে তৃণমূলের কোন নেতা দৌড়তে পারে আমার সাথে। আমরা ছোটবেলা থেকে ওই জমির আল, গরুর গাড়ি, মোষের গাড়ি, এই চড়তে চড়তে আমরা সারা জীবন বড় হয়েছি। আমাদেরকে মাঠে ঘাটের গল্প শোনাবেন না। আপনি কোর্টে বক বক করেন, ফাঁকা কলসি কোর্টে ভালো বাজে, ওখানে বাজান, রাজনীতিতে বাজাতে আসবেন না, আমরা ভয় পাই না আপনার ভয়। এসআইআর নির্বাচন কমিশন করছে, এসআইআর নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে পরিষ্কার করে দিয়েছে এসআইআর হবে, এসআইআর হবে। আর আপনারা কিছু মানুষকে উস্কানোর চেষ্টা করছেন, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ভাইদেরকে উল্টো পাল্টা বোঝানোর চেষ্টা করছেন। সেদিনও আমি যে কথা বলেছিলাম, আজও আমি সেই কথা বলছি, কারো কথায় ভুল বুঝবেন না। কাক চিল নিয়ে, চিল কাক নিয়ে গেল আপনার, আর আপনি চিলের পেছনে দৌড়তে থাকলেন, এটা বুদ্ধিমান মানুষের চিহ্ন নয়। তাহলে কি করতে হবে, কি হচ্ছে দেখুন। এবং তখনও যে কথা বলেছিলাম যে দেখুন, আপনাদেরকে বিরোধ করতে কাকে পাঠাবে, তৃণমূল কংগ্রেসের কোন বড় নেতার ছেলে মেয়েরা রাস্তায় নামবে না, আপনাদেরকে সামনে করে দেবে, যারা পড়াশুনো হয়নি ঢিল মারতে বলবে। আর আমি বলেছি গুলি চালাবে যখন, কখন গুলি চালাবে? কারণ যখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন যে কোনো বাহিনী গুলি চালাতে বাধ্য হয়। আজকে কল্যাণদা বলছে সিআইএসএফ কে নাকি গুলি চালানোর কথা বলেছি। আমি প্রশ্ন করতে চাই, শামশেরগঞ্জে যখন দাঙ্গা হলো, চার থেকে পাঁচ রাউন্ড গুলি চালিয়েছিল, কারা চালিয়েছিল? বিএসএফ তো চালিয়েছিল, তার সাথে সাথে পশ্চিমবঙ্গ পুলিশ গুলি চালিয়েছে।
আজকে তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করবেন না, কল্যাণ ব্যানার্জিকে প্রশ্ন করবেন না যে পুলিশ কেন গুলি চালিয়েছিল? গুলি চালালে নাকি তাকে সেইভাবেই আপনি পাইয়ে দেন? তাহলে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে হোম মিনিস্টার, তিনি গুলি চালানোর যে আদেশ দিয়েছিলেন সেই গুলি চালানোর তদন্ত আগে করতে বলুন, তাকে পেইড বাই করুন, তারপরে আমাদের ভারতীয় জনতা পার্টির কথা বলবেন, বিজেপির কথা বলবেন। আমি আবার বলছি, এসআইআর নির্বাচন কমিশন করছে, নির্বাচন কমিশন এসআইআর করবে, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্ত নয়। এবং কেন এসআইআর করা দরকার? এখন ম্যাপিং হচ্ছে। ম্যাপিং মানে কি? দু হাজার দুয়ে কাদের নাম আছে আর দু হাজার চব্বিশে যে লাস্ট ভোটার লিস্ট হয়েছিল বা বর্তমান যে ভোটার লিস্ট, তার মধ্যে কতজনের সাথে কতজনের নামের মিল আছে, কতজনের সাথে নামের মিল আছে। অবাক কাণ্ড, উত্তর চব্বিশ পরগনায় দেখা যাচ্ছে পঞ্চান্ন শতাংশ মানুষের মিল আছে, পঞ্চান্ন শতাংশ মানুষের মিল নেই। অর্থাৎ একশো জনের মধ্যে পঞ্চান্ন জন তাদের দু হাজার দুয়ে নাম ছিল না, দু হাজার চব্বিশের লিস্টে নাম আছে। নাম ঢুকলো কোথা থেকে? উত্তর দেবেন না আপনারা? ভাবছেন চুরি করে বেঁচে যাব? পরিষ্কার বলে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারী তাদের নাম বাদ যাবে, কোনো বাপের বেটার ক্ষমতা নেই তাদের নাম। এই পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তৈরি করে যাওয়া পশ্চিমবঙ্গ। এই পুরো বাংলা তো পূর্ব পাকিস্তানে যাওয়ার কথা ছিল, কারণ পুরো বাংলা জনসংখ্যার হিসেবে সেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিল। তখন ঠিক হয়েছিল যে প্রদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ তারা পাকিস্তানে যাবে, আর যে প্রদেশ হিন্দু সংখ্যাগরিষ্ঠ তারা ভারতবর্ষে আসবে। তো পশ্চিমবঙ্গ তো বাংলাদেশে যাওয়ার কথা ছিল। আমাদের বাবা, রাজনৈতিক বাবা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি লড়াই করেছিলেন এই পশ্চিমবঙ্গ তৈরি। আর সেই পশ্চিমবঙ্গে রাজীব ব্যানার্জি আমাদেরকে ডায়লগ দেবে, সাবিনা ইয়াসমিন ডায়লগ দেবে, আমরা শুনবো যে রক্তগঙ্গা বইয়ে দেব। রক্তগঙ্গা যদি বওয়াতে চান, মনে রাখবেন ওই রক্তের গঙ্গাতে আপনিও ভেসে যাবেন। সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করতে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগুন নিয়ে খেলবেন না। দিদি, আমরা আগুন নিয়ে খেলি। আমাদের জন্মদিনেও এখনো মা পায়েসের বাটিটা দিয়ে প্রদীপটা মুখের সামনে ধরে আগুনটা দেখায়। আর যেদিন মারা যাব সেদিনও এই দেহে আগুন লাগবে। আগুন নিয়ে আমরা ভয় পাই না। যারা ভয় পায় তাদেরকে বলুন আগুন নিয়ে খেলার কথা। খেলছেন আপনি আগুন নিয়ে। আপনি অমিত শাহকে বলছেন মীরজাফর। আরে মীরজাফর যদি বাঙালির সাথে যদি কেউ মীরজাফরগিরি করে থাকে, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা আর মীরজাফর এক হয়ে গেছে।
আর ভাবছেন বিজেপিকে ভয় দেখিয়ে খগেন মুর্মুকে ঢিল মেরেছে আমাদের সাংসদ, আপনারা দেখেছেন দল দল করে রক্ত। কিন্তু আপনারা ভেবে যে ভাববেন না যে আমরা ছেড়ে দেব, ছেড়ে দেওয়ার পাত্র আমরা নই। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখো নি বাবা তৃণমূল তুমি। আর এতই যদি দম থাকে না, এই কল্যাণদা থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের রাজীব ব্যানার্জি, ওদিকে সাবিনা ইয়াসমিন, আরো কত বড় বড় নেতা, এত যদি বাপের বেটা হও পুলিশটা সরিয়ে দিয়ে এসো না, দেখি কত দম কার মধ্যে আছে। ভারতীয় জনতা পার্টি দেখি কত দম। ভারতীয় জনতা পার্টির ক্যাম্প করলেই তো পাঁচটা করে কেস দাও, হরেক মাস পাঁচটা কেস। অর্জুনদার কতগুলো? একশো হয়েছে? ও দুশো হয়ে গেছে। তো অর্জুনদা দুশো হয়েছে, আমার চল্লিশ পঁয়তাল্লিশটাতে যাচ্ছি এখন আমি। তো এত কেস কেন দিতে হয়? পুলিশের ঘোমটার তলে গিয়ে তৃণমূল নেতাদেরকে কেন লুকোতে হয়? আরে অতই যদি দম থাকে, অতই যদি বীর পুঙ্গব হয়ে থাকো, তাহলে নামো রাজনীতির ময়দানে, পুলিশকে সরিয়ে দিয়ে নামো, আমরাও কেন্দ্রীয় বাহিনী সরিয়ে দেবো, দেখবো যে তখন কত দম তোমাদের আছে, সেই দম আমরা দেখবো। এবং আমি তখনও বলেছিলাম, আজও বলছি, পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, পনেরো মিনিট লাগবে না, পশ্চিমবঙ্গের সব তৃণমূল কংগ্রেস কার্যালয় বন্ধ হয়ে যাবে। এমনকি ভাইপো বাড়ি থেকে বেরোবে না, ভাইপো বাড়ি থেকে বেরোবে না। এদের কত বড় বীরত্ব আমাদের জানা আছে। যখনই যেখানে যায় তার আগে এক হাজার করে পুলিশ পাঠায়। মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য দেড় হাজার সিভিক ভলেন্টিয়ার যায় সিভিল ড্রেসে, যাতে বুঝতে না পারে যে এরা পুলিশ। সিভিল ড্রেসে সেখানে নিয়ে গিয়ে ভিড় বাড়ানো হয়, ভিড়ও তো হয় না আজকাল, দিদিমণিকে দেখতে আর ভিড় হয় না।
আর দাদা দিল্লিতে গেলে আঁচলের তলায় লুকিয়ে যায় মহিলাদের।
দিল্লিতে গেলে বলছে দিদি আঁচলের তলায় লুকিয়ে নাকি যায়। তো আজকে আমি শুধু এটুকুই বলবো, কার আঁচলের তলায় লুকোয় আমরা জানি না, কিন্তু পুলিশের আঁচলের তলায় লুকোয় এ বিষয়ে কোনো সন্দেহ আমাদের নেই। আর এর বেশি আমি বেশি কথা বলবো, কল্যাণদা আমার সম্বন্ধে অনেক কথা বলবো, আমি খুব বেশি কিছু বাইরে বলবো না, কারণ আমরা রাজনীতিকে ব্যক্তিগত জায়গায় টানি না। কিন্তু কল্যাণদা যদি মুখ খুলতে শুরু করি তাহলে কি হবে? ছোট্ট করে একটু দিই, কি শুনবেন? আমি ছোট্ট করে একটা ইনফরমেশন পেলাম, আপনাদের সাথে শেয়ার করি। কি একটা লাইব্রেরি আছে আপনাদের এখানে, শ্রীরামপুর কলেজের লাইব্রেরি। সেই লাইব্রেরিতে কে একজন নাকি মালিশ করতে করতে চাকরি পেয়ে গেছে, কল্যাণ দাকে মালিশ করতে চাকরি পেয়ে গেছে। নামটা বলবো কল্যাণ দা? নামটা আছে টুম্পা ঝুম্পা এরকম কিছু একটা হবে আর।
এর থেকে বেশি কিছু খুললাম না, তাহলে বাইরে মুখ দেখাতে পারবেন না। আপনারা খোঁজ নিন কে লাইব্রেরিতে তেল মালিশ করে চাকরি পেয়েছে। আগে যাদবকে মালিশ করতো, যাদব চাকরি দিতে পারলো না, তখন কল্যাণদার কাছে চলে গেল, কল্যাণদাকে মালিশ করে দিলে কল্যাণদা খুশি, কল্যাণদা চাকরি দিয়ে দিল। আমি এগুলো বেশি কিছু বলতে চাই না, কারণ ব্যক্তিগত ব্যাপার। দেখুন, আপনি বলেছেন ভাষণে, আপনার ভাষণ তো না বাইট দিয়েছে, সুকান্ত মজুমদারকে ফু দিলে নাকি উড়ে যাবে। আপনাদের ফুয়ের গল্পটা বলি তাহলে। আপনারা কলকাতা থেকে অনেক দূরে, কলকাতা থেকে আমার এলাকা অনেক দূরে, তাই হয়তো আপনারা খবর পান। দু হাজার চব্বিশের ইলেকশনে ফু দিতে কারা কারা গেছিলেন বালুরঘাটে জানেন? এই কল্যাণদার কথা মতো মমতা ব্যানার্জি মাত্র চারবার চারটি বিধানসভায় সভা করেছে, শুধু বালুরঘাট লোকসভাতে, অন্যগুলো ছেড়ে দিয়ে। বালুরঘাট লোকসভার চারটে বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় চারবার গিয়ে চারটি সভা করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দুটি বিধানসভায় আলাদা আলাদা দিনে দুটি সভা করেছে, ছটি বিধানসভা কভার হয়ে গেল। বাবুল সুপ্রিয়, দেব, বীরবাহা হাসদা, ব্রাত্য বসুকে নিয়ে সাত দিন বসিয়ে রেখেছিলেন, সবাই ফু দিচ্ছে, ফু ফু ফু। সুকান্ত মজুমদার কিন্তু হারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় ফু দিতে দিতে ফুপা হয়ে গেল, কিন্তু সুকান্ত মজুমদার কিন্তু ঠিক জিতে বেরিয়েছে। সেজন্য আপনি তো কোন বাংলায় একটা কথা আছে না, হাতি ঘোড়া রসাতল,
হাতি ঘোড়া গেল তল,
হ্যাঁ অনেকে বলে হাতি ঘোড়া গেল তোর, ব্যাঙ বলে কত জল। তো এই ফু দেওয়ার পদ্ধতি এরা করে এসছে, প্রত্যেকেই ফু দিয়েছে, সাতবার ছবার টানা লাগাতার দেবকে পাঠিয়েছে রোড শো করতে, কিন্তু সুকান্ত মজুমদার কিন্তু এখনো বহাল তবিয়তে রাজনীতিতে জিতে টিকে আছে। এবং আমি বলে দিচ্ছি, উনত্রিশেও জিতবো, সেই ক্ষমতায় এখান থেকে ঘোষণা করে। কারণ উনত্রিশে যেটা অনেক সহজ হয়ে যাবে, কারণ ছাব্বিশে বিজেপির সরকার, ছাব্বিশে বিজেপির সরকার তৈরি হয়ে যাবে। এবং আপনাদেরকে আশ্বস্ত করছি, দেখুন এসআইআর গোটা ভারতবর্ষে হচ্ছে। একজন পিআইএল করেছে সুপ্রিম কোর্টে, সেই পিআইএল এ নির্বাচন কমিশন গিয়ে স্পষ্ট বলে দিয়েছে সুপ্রিম কোর্টে যে আমরা গোটা রাজ্যে, গোটা দেশে এসআইআর করব, পাঁচটি রাজ্যে ভোট আছে, তাদের ভোটের আগেই আমরা এসআইআর করব। সবার জন্য এক নিয়ম, কোনো আলাদা নিয়ম নেই। এমনকি আমাদের বিরোধী দলের অন্যান্য জায়গায় যারা যেখানে সরকার আছে সেইখানে বিরোধিতা করছে না, কংগ্রেস বিরোধিতা করছে, ডিএমকে বিরোধিতা করছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধিতা কেউ করছে না। গৃহমন্ত্রীকে মীরজাফর কেউ বলে না।
তৃণমূলের নেতারা রক্তগঙ্গা বইয়ে দেবো বলছে, কোন বিরোধী দলের নেতা কিন্তু বলেনি, এমনকি রাহুল গান্ধীর মতো পাপ্পুও বলেনি। এরা কেন বলছে? আমাকে একজন বলছে, দাদা আপনি জানেন না? বলে কেন? বলে ছোটবেলায় একটা গল্প শুনেছেন? বলে কোন গল্প? বলছে যে এক রাজকুমার খুঁজতে খুঁজতে এক রাক্ষসের দেশে পৌঁছে গেছে। পৌঁছে গিয়ে দেখছে রাজকুমারী শুয়ে আছে, ঘুমিয়ে আছে, মাথার কাছে সোনার কাঠি, পায়ের কাছে রূপোর কাঠি, যে পরিবর্তন করে দিয়েছে। রাজকুমারী ঘুম থেকে উঠে গেছে। উঠে গিয়ে বলছে রাক্ষসের দেশে এসছো, তুমি চলে যাও। তো রাজকুমার খুব বীর, বলছে আমার হাতে তরোয়াল আছে, আমি রাক্ষসদেরকে মেরে দেবো। তো বলছে রাক্ষস এভাবে তো মরবে না, তাহলে কিভাবে মরবে? বোঝাই দেখছো সামনে তাল পুকুর আছে, তাল পুকুরে ডুব দিলে গিয়ে দেখবে একটা তাল গাছ আছে জলের নিচে, সেই তাল গাছের মাথায় একটা কৌটো আছে, তার ভিতরে একটা ছোট কৌটো আছে, তার ভিতরে একটা ছোট কৌটো আছে। শুনেছেন ছোটবেলায় এই গল্পটা? ঠাকুরমার ঝুলিতে ছিল। তার নিচে একটা ছোট কৌটো আছে, আর সেই কৌটোর মধ্যে একটা কালো ভীমরুল আছে। ওই ভীমরুলের মধ্যে রাক্ষসের প্রাণ আছে। ওর ডানা ছিললে রাক্ষসের হাত ছিঁড়ে যাবে, মুন্ডু ছিললে রাক্ষসের মাথা ছিঁড়ে যাবে। রাজকুমার তাই করলেন। রাজকুমার কি করলেন? তাল পুকুরে ডুব দিয়ে কৌটোর মধ্যে কৌটো, কৌটোর মধ্যে কৌটো থেকে ভীমরুল বের করলেন। রাক্ষসের যখন মাথা ছিঁড়ে দিলেন, সব রাক্ষস মরে গেল। সেরকম তৃণমূল কংগ্রেসের প্রাণ এই এসআইআর এর মধ্যে আছে, ভোটার লিস্টের মধ্যে আছে। ভোটার লিস্ট সংশোধন হলে তৃণমূল কংগ্রেস। আর এবার তো আমি অদ্ভুত সহযোগ দেখতে পাচ্ছি, মানে কোইন্সিডেন্স যাকে বলে ইংরেজি। বলে কি, দেখুন আমরা দুর্গাপুজো কিছুদিন আগে পালন করলাম, কি করলাম তো? দুর্গাপুজো ভগবান রামচন্দ্র চালু করেছিলেন। ভগবান রামচন্দ্র অকাল বোধন করেছিলেন, অর্থাৎ অসময়ে দুর্গাপুজো করেছিলেন। কেন করেছিলেন? রাবণকে বধ করতে হবে বলে। মা দুর্গা আরাধনা করলেন, একশো আটটা পদ্ম দিয়ে রাবণ বধ হয়ে গেল। এবার আমি লক্ষ্য করলাম যে এবার দুর্গাপুজোতে মাননীয় নরেন্দ্র মোদীও আমাদের দিল্লিতে চিত্তরঞ্জন পার্ক বলে একটা বাঙালিদের জায়গা আছে, সেখানে বাঙালিরা দুর্গা পুজো করে, দুর্গা পুজো করে। মাননীয় প্রধানমন্ত্রী গিয়ে সেখানে মা দুর্গাকে আরতি করেছেন, মা দুর্গাকে আরাধনা করেছেন। আমার বিশ্বাস ঠিক যেমন রামচন্দ্র মা দুর্গার আরাধনা করে রাবণের বধ করেছিলেন, সেরকম নরেন্দ্র মোদীর আরাধনাতে এই রাজনৈতিক রাবণ, তৃণমূল রাবণ বধ হবে। আর এবার ছাব্বিশে বিজেপির সরকার এখানে তৈরি হবে, নরেন্দ্র মোদী সরকার। কিন্তু আপনাদেরকে এখান থেকে আমাদের সিট দিতে হবে। কি দেবেন তো এবার? শ্রীরামপুর থেকে দেবেন তো সিট? সবাই মিলে তাহলে প্রতিজ্ঞাবদ্ধ হন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আর কল্যাণ ব্যানার্জির জন্য ওরা তোমাদের যায় ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্ট না।
এখানে রেখে দেওয়া হবে, ও যেন পড়ে যায় এখান থেকে এসে।
আমরা পরিষ্কার বলে দিচ্ছি, রাজনীতিতে আমরা হিংসায় বিশ্বাস করি না। কিন্তু কেউ আমাদেরকে বলবে খেলো খেলো খেলো, আমরা তো খেলবো না, এটা হতে পারে না। কি ঠিক তো খেলতে হবে তো তাহলে। হ্যাঁ, তাহলে কল্যাণ দা এরপরে যদি খেলতে ডাকে, আমি শ্রীরামপুরের কর্মীদেরকে বলে দিচ্ছি ভালো করে খেলবে, ভালো করে খেলো। পুলিশের হাত থেকে কোর্ট থেকে বের করে আনার দায়িত্ব সুকান্ত মজুমদার নিচ্ছে ভারতীয় জনতা পার্টি। লড়াই করুন এবং শ্রীরামপুর থেকে সিট জিতে এবার নরেন্দ্র মোদীর কাছে পৌঁছন, নরেন্দ্র মোদীর সরকার গঠন হোক, এই আবেদন রেখে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।
টেবিল করা হয়েছে, কেউ এখানে হবে না, টেবিল করা হয়েছে।
দেখুন, আমি তো আমি তো পরিষ্কার আজকে উদাহরণ টেনে বললাম, শামশেরগঞ্জের দাঙ্গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গুলি চালিয়েছে। আমার বক্তব্য একটাই, তৃণমূলের কংগ্রেসের কথায়, তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নেমে রাষ্ট্রীয় সম্পত্তি, কেউ তৃণমূল কংগ্রেসের কথায় নেমে ট্রেন বাস জ্বালাবেন না। কারণ যখনই আইন শৃঙ্খলা বিঘ্নিত হবে, তৃণমূল কংগ্রেসের পুলিশও বাধ্য হবে গুলি চালাতে। গুলি চালিয়েছে তো পুলিশ, তৃণমূল কংগ্রেসের পুলিশ গুলি চালিয়েছে শামশেরগঞ্জে, তাতে গুলিও লেগেছে দাঙ্গাকারীদের, একজনের গুলি লেগেছে আমার কাছে যা খবর, যদিও মমতা বন্দ্যোপাধ্যায় খবরটাকে চাপার চেষ্টা করেছে। পরিষ্কার কথা, তৃণমূল কংগ্রেসের কথায় কেউ রাস্তায় নামবেন না, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন, কোনো ধরনের হিংসায় আশ্রয় নেবেন না। হিংসা হলে রাষ্ট্রীয় সম্পত্তি বাঁচাতে কলকাতা পুলিশ হোক বা পশ্চিমবঙ্গ পুলিশ হোক বা অন্য কোনো বাহিনী হোক, তাকে গুলি চালাতেই হবে, এটাই নিয়ম। এবং তখন মরবে কারা? সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা তৃণমূল কংগ্রেসের কথায় লাফাতে যাবে, এবং সেটা অত্যন্ত ডেঞ্জারাস হবে আপনাদের।
সুকান্তদা বাইক
প্রস্তুতি নিয়ে রেখেছিলেন? আজকে কি খেলার প্রস্তুতি নিয়ে রেখেছিলেন?
দেখুন, আমাদেরকে খেলতে ডাকলে আমরা খেলতে যাই। আমি খেলতে খুব ভালোবাসি। ছোটবেলায় ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, কাবাডি খেলেছি, প্রতিদিন টিফিনে কাবাডি খেলব। কল্যাণটা কি খেলতে চাই খেলবো, আমরা অসুবিধা নেই।
সুকান্ত, বাইকে আসার কারণটা কি? হঠাৎ করে আপনি নেমে পড়লেন, বাইকে এলাম।
দেখুন, আমরা সাতশো আটশো মিটার বাইকে এসেছি বা এক কিলোমিটার প্রায়। এই জন্য কল্যাণদা তো পরে একটা অ্যালিবাই দেবে, বারবার একটা করে অজুহাত খুঁজছে। হয়তো বলবে গাড়ির ভিতরে ছিল তাই কিছু করিনি, তো গাড়ির বাইরেও বেরিয়ে দেখলাম আবহাওয়াটা কেমন, চারিদিকের আবহাওয়া দেখতে হয়। আমি দেখলাম আবহাওয়াতে কল্যাণ নেই, অকল্যাণ হয়ে গেছে।
দাদা,
বৈদ্যবাটি চৌমাথায় প্রচুর পুলিশ দিয়েছে, বৈদ্যবাটি চৌমাথায় প্রচুর পুলিশ।
কল্যাণ ব্যানার্জি
দেখুন, পুলিশ কি করবে তাদের ব্যাপার, আমরা পশ্চিমবঙ্গ পুলিশের উপর খুব একটা ভরসা করি না। আমরা জানি আমাদের আত্মনির্ভর হতে হবে, তো আত্মনির্ভরতার জন্য যা যা প্রয়োজন আমরা ব্যবস্থা করেছি।
বলছি বাড়ি ফিরবেন কি করে?
মদন মিত্র বলছেন রাজনীতি ভালো ছেলেদের কাজ নয়, নির্বাচন আসছে, ভালো ছেলে লাগবে না, মেয়ের বিয়ে দিতে আসিনি, এরম ছেলে চাই যারা নির্বাচন করতে পারবে।
দেখুন, মদনদা তৃণমূল কংগ্রেসের সিনিয়র লিডার, এ বিষয়ে তো কোনো আপত্তি নেই, মানে সন্দেহ নেই। মদনদা তৃণমূলের আসল গোমরটা ফাঁস করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস কিভাবে ভোট করায় এটা কিন্তু মদন মিত্র বলে দিচ্ছে। কি কেন বলছে সেটা আমরা জানি না, টিকিট পাবে কি পাবে না এই নিয়ে কোনো দ্বিমত আছে কিনা, কিন্তু তৃণমূল কংগ্রেস যে কিভাবে ভোট করায় সেটা কিন্তু মদন মিত্র বলে দিচ্ছে। তো তৃণমূল কংগ্রেস যেরকম প্রশ্ন করবে আমরা উত্তর ওরকম দেব। যদি তৃণমূল কংগ্রেস খারাপ ছেলে নিয়ে রাজনীতি করতে চায়, আমরা ভালো ছেলেরাও ফুটবল খেলতে জানি, ভালো ছেলেরাও খারাপ হবো আগামী দিনে যদি প্রয়োজন হয়।
শ্রীরাম
আমরা প্রয়োজন হলে দেখুন, গুন্ডামি তো অনেকেই করতে পারে, কিন্তু শিক্ষিত বা ভালো লোকেরা যদি গুন্ডামি করে তখন কিন্তু ধরা খুব মুশকিল। সেই জন্য মদনবাবুকে বলবো অন হয়ে থাকুন, আর বাদ বাকি কিছু করার দরকার নেই। সন্ধেবেলা হলে অন হয়ে যান, ব্যাস আরামসে জীবন কাটান।
তথাগত রায়
শ্রীরামপুরে আসলে ফিরতে পারবেন না বলেছেন, কি করবেন?
যদি ফিরতে না পারি, আমি তো আগেই বলেছি, দেখুন আমাদের তো দেশের জন্য প্রাণ দেওয়ার সৌভাগ্য হয়নি, যদি আমাদের মেরে দেয় দেশের জন্য না হোক কমসে কম বাংলাকে বাঁচানোর জন্য লড়বো, অসুবিধা কি আছে? আমরা বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না, তার জন্য যদি প্রাণ দিতে হয়, রক্ত দিতে হয় দেবো, লড়াই করবো, কি আছে?
আশঙ্কা করছেন আশঙ্কা করছেন ফেরার সময় বিপত্তি হতে পারে?
অনুব্রত মন্ডল দাদা
আশঙ্কা করছেন ফেরার সময় বিপত্তি হতে পারে?
দেখুন, আমরা আশঙ্কা টাশঙ্কা করছি না, আমরা যা হবে তা সামলানোর ব্যবস্থা করব।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন, তাই
চ্যালেঞ্জ তো আগেই অ্যাকসেপ্ট করেছি, আমি তো শ্রীরামপুরের মুখেই দাঁড়িয়ে আছি। যে চ্যালেঞ্জ করেছিল তাকে পাওয়া যাচ্ছে না, সে ছু কিট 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 করতে করতে খুশ হয়ে গেছে।
दादा, कल्याण बनर्जी ने कहा है आपको सुरक्षित।
তথাগত রায় বলছেন শোভন চ্যাটার্জি একজন ট্রয়ের ঘোড়া ছিল তৃণমূলে, একুশের আগে এই ট্রয়ের ঘোড়াদের আনা হয়েছিল। অমিত শাহ নরেন্দ্র মোদীকে বলবো ছাব্বিশে এটা রিপিট করবেন না।
কে বলেছে?
তথাগত রায় বলছেন ট্রয়ের ঘোড়াদের একটা ছিল শোভন চ্যাটার্জি, আবার এনকেডিএ তে ফিরে গেল।
এরকম আর ছাব্বিশে যেন আমাদের ভুল না হয়। অমিত শাহ নরেন্দ্র মোদীকে বলছেন তথাগত রায়।
ঠিক আছে, নেক্সট।
दादा, कल्याण बनर्जी ने कहा है आपको सुरक्षित श्रीरामपुर से वापस नहीं जाने दिया जाएगा, आपको हवा में उड़ा दिया जाएगा।
अभी तो हम श्रीरामपुर में ही हैं और अभी तक सुरक्षित है। मुझे अपने से अपनी कार्यकर्ता की चिंता ज्यादा है, उनको सुरक्षित रखने के लिए अगर मुझे यहाँ पे रहना पड़ा, लाठी खाना पड़ा, गोली खाना पड़ा तो खाएंगे, क्या है, क्या कुछ नहीं होगा।
एस I R यदि हुआ तो टी एम सी के नेता बोल रहे हैं खून की गंगा बहेगी, आंखें निकाल लिया जाएगा। दादा, एस I R
Bangladeshi অনুপ্রবেশকারী মুসলিমদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, অনুব্রত হোক বা হনুব্রত হোক, কেউ আটকাতে পারবে না।
আরে আপনি চুপ করুন না,
হাতিয়ার করেই কি আগামী দিনে আপনারা লড়াই?
আরে আপনি চুপ করুন না।
দেখুন, অনুপ্রবেশকারী কারা আপনাদের সামনে আমরা বারবার ক্লিয়ার করে দিয়েছি। বাংলাদেশ থেকে আসা মুসলিমরা অনুপ্রবেশকারী, হিন্দুরা শরণার্থী, একদম আমাদের স্পষ্ট। ভারতীয় মুসলিমরা তারা ভারতের নাগরিক, সম্মানীয় নাগরিক, তারা ভারতবর্ষেই থাকবেন, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছেন তাদেরকে হয় ফেরত যেতে হবে, নয় ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত শুধু নয়, ভারতের সংবিধান তাই বলছে।
दादा, एस I R हुआ तो खून की गंगा बहेगी, टी एम सी नेता बोल रहे हैं आंखें निकाल लिया जाएगा, आंखें निकाल लिया जाएगा, खून की गंगा बहेगी।
देखिए, इस तरीके की धमकी, गीदड़ धमकी से ना भारतीय जनता पार्टी डरने वाली है और मुझे लगता है ना इलेक्शन कमीशन डरने वाला है। इलेक्शन कमीशन का काम है एस I R कराना, इलेक्शन कमीशन एस I R कराएगा।
दादा, आदिना मस्जिद निয়ে
देखिए, यूसुफ पठान बंगाल के है ही नहीं, उनको बंगाल की हिस्ट्री के बारे में पता नहीं। आदीना मंदिर है उसको उनको पता नहीं, आदीना मस्जिद बोल रहे हैं, वहां पे अंदर गए हैं तो शिवलिंग मिलेगा उसको टूटा हुआ, मैं तो बचपन से देखते आ रहा हूँ। वो सनग्लास पहना हुआ है ना, टी एम सी का सनग्लास, वो सनग्लास से थोड़ा ही दिखता है, शिवलिंग नहीं दिखता, उससे मजार दिखता है, मस्जिद दिखता है।
পাহাড়ে সুকান্ত, পাহাড়ে কেন্দ্রের
তৃণমূল চাইছে, আমি স্পষ্ট বলে দিচ্ছি, তৃণমূলের উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে বিভ্রান্ত করে তাদেরকে রাস্তায় নামানো, নামিয়ে তাদেরকে এই বাহিনীগুলো যেটা আছে, পুলিশ হোক বা কেন্দ্রীয় বাহিনী, তাদের সাথে কনফ্লিক্ট বা সংঘর্ষে অবতীর্ণ হওয়া, আর গুলি যেন একটা চলে আর একটা সংখ্যালঘু লাশ যেন পাওয়া যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় ওটা নিয়ে সমস্ত মুসলিম ভোটকে একত্রিত করবে, কারণ মুসলিমরাও বুঝতে পেরেছে যে এই তৃণমূল থাকলে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত নয়, সেই জন্য তারা সেই উদ্দেশ্যে এখন প্ল্যান করেছে।
সুকান্তদা, পাহাড়ে কেন্দ্রের মধ্যস্থতাকারী পঙ্কজ কুমার সিং এর নিয়োগ নিয়ে আপত্তি জানিয়েছে।
কল্যাণ ব্যানার্জিকে গঙ্গারামপুরে দই খেতে নেমন্তন্ন করবেন?
সে তো আপত্তি জানাতেই পারেন, কিন্তু এটা তো ট্রাইপার্টাইট ব্যাপার। প্রধানমন্ত্রীকে চিঠি দিতেই পারেন, কিন্তু এটা ট্রাইপার্টাইট ব্যাপার। ওনারাও তো আলোচনা করেছে, তবে তো ত্রিপাক্ষিক আলোচনা, দ্বিপাক্ষিক আলোচনা তো কেন্দ্রের একজন প্রতিনিধিকে রাখতে হবে।
কল্যাণ ব্যানার্জিকে আপনার বালুরঘাটে দই টই খেতে খেতে নিমন্ত্রণ নিমন্ত্রণ করবেন?
দেখুন, আমি রাজনীতিতে যে রাজনীতিতে বিশ্বাস করি, কল্যাণবাবু বলেছে এখানে ঢুকলে মারবো, গুলি চালাবো, আমি উল্টো বলছি, আপনি বালুরঘাট আসুন, বালুরঘাট নাটকের শহর, নাটক দেখুন, বালুরঘাটের রাস্তায় সুকান্ত মজুমদারকে, পানের দোকানদারকে জিজ্ঞেস করুন, রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করুন, আর সব শেষে সন্ধ্যায় আমার বাড়িতে এসে এক কাপ চা খেয়ে যান।
বারবার শ্রীরামপুরে আসার চ্যালেঞ্জ দিচ্ছে কেন? আপনাকে দিচ্ছে শুভেন্দু।